আজকে তোকে মেরেই ফেলবো।
আরে স্বপ্না, ওকে মারছো কেন? আরে স্বপ্না, ওকে মারছো কেন? ও তো শুধু একটা অ্যাড্রেসই বলেছিল।
ও শুধু অ্যাড্রেস বলেছিল?
তাহলে কি বলেছিল?
আমি আজ আইসক্রিম খাবো। আগের দিন তুমি আইসক্রিম কিনে দাওনি বাজারে বেরিয়ে।
ঠিক আছে বাবু, খাওয়াবো।
চলো চলো, ওইখানে আইসক্রিম পাওয়া যায়।
ঠিক আছে চল।
তো মা চলো। হ্যাঁ ওদিকে আজকে
বলছি আপনাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ।
বলছি এখানে বিদ্যাসাগর লাইব্রেরিটার কথা একটু বলবে?
না না চিনি না।
আমি চিনি।
বলুন।
এখানে টোটো করে যাও, সামনে বাস স্ট্যান্ড পড়বে, বাস স্ট্যান্ডের পরে বকুলতলা বলবে, বকুলতলা নিয়ে যাবে। বকুলতলা থেকে সামনে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের পাশে দেবে একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকানের পাশে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
বলছি দাদা, দাদা এক মিনিট।
হ্যাঁ বলুন।
বলছি দাদা, আমি তো এখানে নতুন, এখানে মদের কাউন্টারটা কোথায় একটু বলবেন?
না ভাই, আমরা চিনি না।
আরে আমি চিনি তো।
হ্যাঁ বলো।
ওই সোজা গিয়ে একটা দাসপাড়া পড়বে বলে একবার দাসপাড়া পেছনে একটা গলি পড়বে, গলি পার করে বাঁদিকে একটা টান পড়বে, টান পড়লেই বাঁদিকে দেখবে একটা সোজা গলি চলে যাচ্ছে, সাদা কালা বাড়ি, ওখানে একটাই বাড়ি আছে।
হুম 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 হুম।
আর এখানে আশেপাশে তো কোনো কাউন্টার নেই, ওই সাদা বাড়িতে একটা ব্ল্যাক ব্ল্যাক মদ পাওয়া যায়, ওখানে একমাত্র পাবে।
তুই আজকে বাড়িতে চল, চল। এইবারে ঠিক ঠিকানা বলতে পারলি? হ্যাঁ চল।
আরে হারামজাদাকে বেশি করে মার। আরে হারামজাদা কোথাকার।